আমি তো আমার বাবার লাশ দেখছি আমার বাপ সারা জীবন দেখতাম আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলতো আমার সময় নাই সময় নাই আমার মসজিদ যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারোটা পর্যন্ত শুধু দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাপ একদিন স্তব্ধ হয়েছে মৃত্যু বাবাকে একদিন থামাই দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছে আমি দুই তিন দিন আগে আমার জেঠার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জেঠা আমার মামা আমার মামি আজকে কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনে এত লম্বা সময় নামাজ না পড়া থাকে ভাইয়া তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেঈমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া এ কেমন জিন্দিগি ভাই কোন দিন নামাজ পড়বে না একজন মুসলমান ৩০ বছর মিথ্যা বলে হোসেন ভাই একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় ও এটা কেমন ভাইয়া ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে নিজের ভেতরটাকে ঘুমন্ত বিবেকটাকে এই দিয়ে এই প্যান্ডেল এই স্টেজ পোস্টার হ্যান্ডবিল রামকে দাওয়াত দেওয়া যথোপযুক্ত ভাবে এদেরকে নিয়ে আসা ঠিক মতো করা অনেক কাজ আগামী শনিবার চোদ্দ তারিখ আমার মাদ্রাসায় বার্ষিক মাহফিল তো আজকে প্রায় চোদ্দ পনেরো দিন ধরে মাদ্রাসার বড় ছাত্ররা ওস্তাদ সারা দিন কাজ করতেছে। কোনো শেষ শেষ আজকে বুধবার কালকে বৃহস্পতি শুক্র শনিবারের মাহফিল তো বাস্তবতা হলো আসলে অনেক কাজ অনেক কিছুই করতে হয় একটা মাহফিলের জন্য তো এই সবটা আয়োজন ভাইয়া দশ টাকা পাঁচ টাকা কারো কাছ থেকে একশো টাকা এরকম কষ্ট করেই একটা মাহফিলের ফান্ড একসাথে করা হয় কেউ তো আর একসাথে দিয়ে দিছে না বলে যে দাও আমি সব দিয়ে দিলাম তাইলে এই সবটা কষ্টের আয়োজন বুঝিয়ে দশ টাকার বুটের জন্য শেষ হয়ে যাবে এটা কতহল তিরিশ টাকার চটপুটি বিশ টাকার বাদাম এইটুকু খাইতে খাইতে সময়টা আমরা শেষ করে দিলাম এটা ভাইয়া ইনসাফ হইতে পারেন এতটা কষ্টের আয়োজনের মধ্যে এই সামান্য বুট বাদাম চটপটি বেলুন ফুটকা এতটুকুকে দিয়ে এত কষ্টের इंतजाम নষ্ট করে দেওয়া এটা জুলুম ছাড়া কিছু নয় অন্যায় অন্যায় কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিন হে নবী আপনি বলেন যে হে আল্লাহর বান্দারা তোমাদের জন্য আল্লাহর কাছে যা আছে তা তোমাদের এই তামাশা দুনিয়ার এবং ব্যবসা আয় উপার্জন এর চাইতে অনেক উত্তম অনেক উত্তম তিন ঘন্টায় বেচা কিনায় যা লাভ একটি সেজদায় তার চাইতে কোটি কোটি গুণ বেশি লাভ তোমার সারাদিনের বেচা কেনায় যা মুনাফা আল্লাহকে একবার ডাকার মধ্যে তার চাইতে কোটি গুণ বেশি মুনাফা এই জন্য এটা বহু কথা বলো না এই ভাই তুই চাটায় বিচাইতে গেলে এতগুলো কথা বলো কেন একদম কথা বলবো না আমি ভাই তোমরা যদি বসতে রাজি না হো তো না শুনলে ভিতরে বসতে হবে সাফ কথা যার দরকার বসবে না সে বাইরে গুরু অসুবিধা বাইরে বুট আছে বাদাম আছে চটপটি আছে বন আছে চা আছে বিজয় খাইব চা দিয়ে ফালতু এই জন্য ভাই এটা জরুরি আমি এ ব্যাপারে শক্ত আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হবে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে যাদের হাতে মোবাইল আমার অনুরোধ ভাইয়া এই হাতে ধরা মোবাইল নামায় ফেল ভালো হবে আমি অনুরোধ করলাম এটা ভালো হবে আল্লাহর কথা আমাদের চোখের দিকে তাকায়া শুনলে এতে ফায়দা বেশি হবে এই মোবাইল ধরে রাখলে যেহান ইন্তসার হয় মানে দিল বিক্ষিপ্ত হয় অন্তরের মধ্যে থাকে থাকে যে মোবাইলে মোবাইলে তো তো মোবাইলের দিকে উঠছে কিন্তু আমার নিজের জন্য কিছু হলো না তো কি ফায়দা হলো ভাই মোবাইলে ওয়াজের কোনো অভাব নেই আমাদের এক এক বক্তার ওয়াজ হাজার হাজার সবাই সব বক্তাদের ওয়াজে আছে মোবাইল আছে না অজস্র অগণিত পৃথিবীতে একটা সুই পড়লেও মোবাইলে তো কাজেই এটা কোনো আশ্চর্য কিছু না এক কুটি ওয়াজও যদি কারো মোবাইলে থাকে এটা আখেরাতের মুক্তির জন্য পরকালের জন্য ন্যূনতম দেখার বিষয় হলো নিজের মধ্যে কি আমি কিছু নিলাম কিনা আমি এই জন্য বললাম যে মাকসাদ নিজের ভিতরে বিবেক জাগা দিল জাগার এটাই যদি না হয় তো মানুষ জমছে ঠিক আছে বক্তাও আসছে মাহফিলও হইছে সবাই সবার মতো মতোই আর গেছে তাইলে কোনো লাভ হলো যা হলো কতগুলো টাকাই খরচ হলো আছে হজরত ইবনে সারিয়া রসুল সাল আলী সাল্লামের একজন সাহাবি ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুলুল্লাহ সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন ওয়াজ আনা রসুল্লাহ সালি গোসাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআন এর শব্দ রসুল্লাহাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু আগে এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না কোথাও কোন তো আছে দেবীর দেবীদার মানে আমার তো এখন এটা ওয়াজ মাহাফি প্রোগ্রাম প্রোগ্রাম কি আর ওয়াজ ওয়াজবোধক শব্দ নয় ইংরেজি না প্রোগ্রাম এটাই তার মানে প্রোগ্রাম তো যেকোনো অনুষ্ঠানকে বলে খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে মনে হইল এটা হাদিসের শব্দ আমি ওয়াজ করতেছি তোমাদেরকে যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ থেকে উপদেশ গ্রহণ করতে পারোকুম যে কোনো আলিমকে জিজ্ঞাসা করে

আব্দিল আলমর ভয় কাঁপতেছে কুরআন শরীফে আছে সরাসরি কুরআন শরীফে واذا سمعوا ما انزل الى الرسول ترى اعينهم تفيض من الدمع مما عرفوا من আল্লাহ বলেন রসুল আপনার সাহাবীদের हालात দেখেন আমি আল্লাহর কুরআন যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবীদের সামনে এই কুরআন তেলাওয়াত করেন তারা اعينهم ওই দেখেন ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরকম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া দেখে তো তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নজওয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়ত দিন পারি একদিন বল যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনো দিন যদি নাই তো নাই। ছেড়ে দেব না ছেলেরা যে কোনো অভিভাবক নেই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছ নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবক হীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন ব্যক্ত আমি বললাম ব্যক্ত যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারে আগলাইয়া রাখে না কেউ যারে সুদ্রাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নাই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা উঠে না ফা হলো না এটা নাই উড়নেরো কি নাই কোনো জীবন হলো জীবন না এটা জানুয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছি স্বাভাবিক ভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এই জন্য আমি বললাম ভাই রাগ হইও না আল্লাহ তোমারও বরকত দান করে কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগানো দিল জাগানো দিল জাগানো অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি

পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নাম্বার সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হয়েছে সামনে তখন জিব্রাইল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার

ডান্নের শখ আগ্রহে জীবন দিয়ে দিল দেখো জান দিয়ে দিল জান নিকাল যায় আল্লাহ প্রিয় বান্দারা এটা বলে যে হে বর মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজ সাহবাই কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে। যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শেষ মুহূর্তে একটা কথাই শুধু বলতেন। রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ হইল আমি সফল হয়ে গেলাম সফল হয়ে গেল তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন পেয়েছে নতুন করে জীবন পেয়েছে এই জন্য আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত হওয়ার কথা হাদিসের মধ্যে আছে হজরত আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি সুরাই নিসা এই সূরার প্রথম 40 আয়া আয়াত এক টানা নবীজিকে মাথা নোয়ায়া আদবের সাথে নবীজিকে শোনাতেছিলাম 40 টা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন নবী সাল্লাল্লাহু তখন বলেন হাসবুকাল আন এখন থামো তো 40 আয়াত পড়ে যখন আমি থামলাম

নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারাম কি করতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম গাফেল বঞ্চিত হয় খামখেয়ালি বান খামখেয়ালি কেন নামাজ পড়ো পরিণাম পরিণাম মসজিদ যাইতে না লাগতেছে না কেরুম লাগতেছে কি জানি কেরুম জানি লাগতেছে কেরুম লাগতেছে কেরুম আর কেরুম পাহ গল্প টাকার বেটা কেরুম লাগতেছে এটাও কই তার তুই অপদার্থ এটা কোন কথা হইল এই জন্য বললাম মানে আসল কথা হইল গা ফেল কোরআন শরীফে আছে যত লোক জাহান নামে যাবে আল্লাহর কসম ভাইয়া শোনো যত লোককে আল্লাহ জাহান নামে ফেলবে আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে সবগুলোর পরিচয় হল গাফিলুন এগুলো গাফেল কোরআন শরীফের আয়া

আল্লাহ তালা জাহান্নামীকে বলবে এই জাহান্নামি বান্দা মনে তো করো যেটুকু হায়াত দিলে আমার বন্দিগি করতে পারতা এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি তুমি বলো কোন কোন সময়টা সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরের রাজান হইছে। পৌনে চারটা বাজে আসরে রাজান হইছে পৌনে তিন ঘন্টা তো বারো রাকাত বা দশ রাখাত জোহরের নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই তুমি কি সুযোগ পাও নাই চার নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে আল্লাহ কি হায়াত দিল না কেন না ফরমানি বন্ধু আমার আল্লাহ বলবেন এই কথা বলো মান্দা আমি কি তোমাকে হায়াত দিইনি আমি কি তোমাকে সময় দেই নাই কোরআন শরীফা আছে আল্লাহ বলছেন কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন জাহান না আমি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমার জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুন এই মালিক আমার শরীর জৈলা জৈলাপই ছাই হয়ে গেছে আমি আর পারছি না মাড়া আমার একটু বিরতি দেন দশটা মিনিট কদ্দুর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না

আল্লাহ তখন বলবে নামি। আমি তো তোমার উপরে জুলুম জুলুম করি নাই বান্দা তুমি তো নিজেই নিজের উপরে করেছিলে আমি জুলুম আমি যতগুলো হুকুম করেছি যতগুলো নিষেধ করেছি বান্দা প্রতিটা হুকুম পালন করার যোগ্যতাও আমি শরীরে দিয়েছি তুমি যদি রুকু করতে না পারতা আমি বলতাম না তুমি যদি সিজদা করতে না পারতা তাইলে আমি হুকুম করতাম না আমি তো গাছকে বলি নাই সেজদা করতে তোমারে বলছি আমি তো মাছকে বলি নাই সেজদা করতে তোমাকে বলেছি কারণ তোমাকে তো যোগ্য দাও দিয়েছি ইন্না হাদাইনা হুসাবিলা আল্লাহ বলেন আমি তো বুঝাইবার জন্য আমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছি আমি তো বুঝবার জন্য আসমানী কিতাবও দিয়েছি নবীও দিলাম রসুল দিলাম ওলামায় কেরামকেও দিলাম কিতাবও দিলাম শরীলেও মানার যোগ্যতা দিলাম তাইলে কেন পারলানা বান্দা নামাজ পড়ার যোগ্যতাও আছে বুঝাইয়া বলার লোকও আছে বুঝবার মতো কিতাবও আছে কেন পড়লেন না বলেন আপনারা যে কেউ যদি সিদ্ধান্ত নেন দুই রাখা নামাজ পড়বেন তাহলে আপনাদের শরীরে পড়ার যোগ্যতা আছে কিনা আপনারা যদি সিদ্ধান্ত নেন কিভাবে পড়ব তো কথা বুঝাইয়া বলার জন্য কোনো আলেম আছে কোন যদি বলেন কোনান্তিকা কইলেন দেখানোর মতো কোনান্তি কইলেনা কি সমস্যার কারণে পারলেন না বন্ধু বলেন প্রিয় ভাই বলো আমার নজবান সন্তানরা বলো ভাইয়া কি কারণে পারলা না আজকের সারাদিনে পাঁচও আক্ত নামাজ কেন পড়তে পারলা না তো কেন পড়তে পারলাম হ্যাঁ এই পৃথিবীতে কত বন্ধুর কত আবদার রক্ষা করলেন পরম বন্ধু মহান আল্লাহ পাকের কোন আবদার রক্ষা করলেন না উপকার করছে তারে যে কতবার থ্যাংক ইউ দিলেন চব্বিশ ঘন্টা যিনি লালন পালন করছে তারে একবারও সেজরা দিলেন না এত বড় গাদ্দার কেমনে হইলি বেটা পে নামাজির চাইতে বড় গাদ্দার আর কে হইতে বেনামাজির চাইতে বেহাদ অপশব আর কি এই নামাজি অশুভ অসবব এই নামাজি শয়তান যার পাপালে সিজদা নাই ও শয়তান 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 ওইটা শয়তান আমি বললাম আল্লাহ কোরআন বলছে ইবলিস তুই সিজদা দিলি না আজকে থেকে তুই শয়তান ইবলিসের এর আগে শয়তান বলতাম বলতাম মানে আজকের থেকে সব আজকের থেকে রাজীব ফখরুজ ফা ইন্নাকা রাজীব আল্লাহ বলছে বের হও বেঈমান কেন সাজদা দিলি না ফা ইন্নাকা রাজীব আজকে থেকে ইবলিস তুই অবিশপ্ত এজন্য বেনামাজি অবিশপ্ত বেনামাজি শয়তান ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ দীন আল্লাহ বলছে ইবলিস তুই আমারে সাজদা দিলি না তো মনে রাখিস আজকের থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত কেয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এটাই তো তোর জমা নাকি কেয়ামত পর্যন্ত তুই না বেইমানের উপরে আমি আল্লাহর লানত এই জন্য বে নামাজি মনে রাইখো এই যুবক তোমরা যারা নামাজ পড় না তোর উপরে আল্লাহর লানত আল্লাহর লানত তোর খোদার গজব তোর উপরে মনে রাখি বলে না আমি ভাত খাই ভাত হ্যাঁ ভাত জন্তু জানো আরো আমি যে গুম যাই গুম কুত্তাও যায় কুকুরও খায় কুকুরও পেশাব পায়খানা কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় এটা কোনো অবাক কিছু না আপনি বাত খান আর ঘুম যান আর পেশাব পায়খানা করেন আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করেন এদিন নাম যদি জীবন হতো তাই জানোয়ারের সাথে তফাৎ কি বলেন না কেন জন্তু জানুওয়ালের সাথে আমাদের জীবনের তফাৎ কোথায় ভাইয়া কি ব্যস্ততায় পড়ে গেলেন এই বাবারা বন্ধুরা আমার কি ব্যস্ততায় মালিকের সিজদা দিতে পারলেন মাসালাকাকুম ফি সকর কালু লাম নাকুমিনাল মুসাল্লিন আল্লাহর ফেরেশতা জাহান্নামীকে বলবে হে জাহান্নামী বেঈমান কে তুইকে জাহান্নামে কেন নিয়ে আসলো কেন আসলি জাহান্নামে বন্ধু আমার শোনো বন্ধু আল্লাহর কোরআনে আল্লাহ বলেন জাহান্নামি বলবে কল না কুমিনাল মুসাল্লিন ফেরেশতা ভাইয়া কারণ আমি নামাজি ছিলাম না এজন্য জাহান্ন আমি হলাম অয়লুইঙ্গা ইদিল্লিল মোকদ্দিদিনা পেলাল হুমর কাউলায়ার কাউন্ আল্লাহ বলে সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি সেদিন মনে রে কোহাঁসোদের ময়দানে তোমাদের জন্য জাহান্নাম যদি বলেন কেন আল্লাহ বলেন ও ইদা আল্লাহমুর কাউ লায়ার কাউন বারবার তাকে বলা হয়েছে নামাজের জন্য রুকু করতে সেজেদা করতে নাফরমান আমি আল্লাহকে সেজেদা করে নাই নামাজ পড়ে নাই রুকু করে নাই আল্লাহ ঈদাবালা তিক্ত রকি ওকিল আমান রক

তার রুহুটা তার কলিজা থেকে একটা টান দিয়ে ছিঁড়ে ফেলবে ছিঁড়লে রুহুটাই সে আজরাইল ধা ছিরা টুকরা টুকরা করে এরপরে এই রুহুটাকে ছিড়া ভীরা আল্লাহ কেন এমন এমন নির্মম মৃত্যু হলো কেন তার তার কলজা ছিঁড়া ফেললো আজরাইল তার রুহুটা ছিন্ন ভিন্ন করে দিল এবং করলো কেন আল্লাহ বলেন কারণ দুইটা পালা সদ্দাকাওয়ালা সাল্লা এই নাফরমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই এবং নামাজ আদায় করে কি আদায় করে নাই বাত খাও হ্যাঁ বাতে তো দুকা খাও নাকি তা হ্যাঁ মোবাইল টি মানুষের বেডি দেখো দেখো ভাইয়া দেখো কলু ও তামাত্রা ও কালিলান

দুনিয়া বাড়ানোর নেশা প্রতিযোগিতা বেইমান করে রাফেল বানায় দিল এরই মধ্যে একদিন তুই কবরে পৌঁছে গেলা এই কবরে আসলেই তুমি বুঝতে পারবা আমার নফরমণির শাস্তি কি